শোকাহত আমরা সবাই। গতকাল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে মর্মাহত দুর্ঘটনা ঘটেছে, তার জন্য প্রতিটা মানুষের হৃদয়ে এখন কষ্টের পাহাড়, যা কোনো কিছু দিয়েই শেষ করা যাবে না। চলে গেছে অনেকগুলি নিষ্পাপ প্রাণ, যাদের কোনো দোষ ছিল না। নিষ্পাপ শিশুগুলি এভাবে অকালে চলে গেল। তবে এখন অনেকের মধ্যেই অনেকগুলি প্রশ্ন কাজ করছে, সেটা হচ্ছে যে লাশ গুম করা হয়েছে। দেখেন, গতকালকে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যখন বিমানটি বিধ্বস্ত হয়, ওখানে কিন্তু অনেকগুলি স্টুডেন্ট ছিল। অনেক স্টুডেন্টের মতে যে ওখানে কিন্তু তারা নিজেরাই দেখেছে অনেকগুলি লাশ ছিল, এবং আজকে পর্যন্ত মাত্র তিরিশ জন লাশ সরকারি তথ্যের মতে পাওয়া গেছে। ব্যাপারটা খুবই দুঃখজনক যে এত দুঃখের মাঝেও লাশ গোপন করে কী লাভ? তবে মানুষের চোখে তো আপনি ভুল প্রমাণ করতে পারবেন না। মিডিয়াতে উল্টাপাল্টা যদি দেয় যে তিরিশ জন মানুষের চোখে দেখা, আর মিডিয়াতে তিরিশ জন, এটা কি হবে? হবে না। কারণ হচ্ছে যে আপনার ওইখানে হাজার হাজার প্রত্যক্ষদর্শী ছিল, যারা অন the স্পটে দেখেছে যে কি হচ্ছে ওইখানে, কি হয়েছে ওইখানে, কতজন মানুষ মারা গেছে। তো এটাকে যদি শর্ট করে বলা হয় যে মাত্র এই কয়টা লাশ, এটা ব্যাপারটা কেমন না? মাত্র তিরিশ জন বাচ্চা মারা গেছে, কেন এই কোমলমতি শিশুদের লাশ গোপন করে এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে? এতে কার লাভ? বহির্বিশ্বে কি প্রমাণ করতে চাচ্ছেন আপনারা যে ওখানে মাত্র তিরিশ জন মারা গেছে করে আপনাদের ভাবমূর্তি বাড়াতে চাচ্ছেন? সঠিক কথাটা প্রচার করুন, সঠিক তথ্য মানুষকে দেন। কারণ মানুষের যে কষ্ট, এই কষ্টের মধ্যে নিষ্পাপ বাচ্চাদের লাশ নিয়ে ফাইজলামি না করে এখানে কতজন মারা গেছে সেটা প্রচার করুন। বাচ্চার মা বাবা আপনার কাছে এসে টাকা দাবি করবে না, বলবেন না, বলবে না যে তিরিশ লক্ষ টাকা দেন এক একটা লাশের জন্য। কারণ যে সন্তান হারানো হয়েছে, যে যার সন্তান গেছে, পুরো পৃথিবীর বিনিময়ে সন্তান রিটার্ন আসবে না। আপনারা সঠিকটা প্রচার করুন। এখন মাইলস্টোনের বাচ্চারা কিন্তু অলরেডি ছয় দফা দাবি করেছে। ছয় দফার মধ্যে রয়েছে যে লাশ যে গোপন করা হয়েছে সেই লাশের সঠিক তথ্য প্রচার করার জন্য। ওইখানে মাইলস্টোন স্কুলের যে টিচার স্টুডেন্টের উপরে গায়ে হাত তুলেছে সেনাবাহিনী, তাই সেনাবাহিনীর সেনাবাহিনীদের নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। তৃতীয় হচ্ছে যে এগুলি অনেক আগের বিমান ছিল, এই বিমান বাহিনীর যে আপনার ট্রেনিংয়ের সিস্টেম, এটাকে পরিবর্তন করতে হবে।
তো এরকম ছয়টি দফা দাবি করেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে শিক্ষার্থীরা। তো অবশ্যই এটা যুক্তিসঙ্গত, কারণ আমি আমার সন্তানকে হারিয়েছি। আমার সন্তানের ন্যায্য যে তথ্য সেটাকে দিতে হবে। আর এত কষ্টের মাঝে সেনাবাহিনী কিভাবে ওখানকার স্টুডেন্ট এবং শিক্ষার্থীদের গায়ে হাত তোলে, সেটা একটা মর্মাহত বিষয়। কারণ ওখানে অনেক মানুষ দেখতে গেছে, এটা যেমন সত্যি কথা, ওখানে শত শত স্টুডেন্টের গার্ডিয়ান গেছে যে তাদের বাচ্চাদের কি হয়েছে। রাত তিনটার পরে কেন অ্যাম্বুলেন্স ওইখানে গেছে? অনেকের দাবি চলছে যে ওইখানে অ্যাম্বুলেন্স গিয়েছে লাশগুলি গোপন করার জন্য। অনেক বাচ্চাদের প্রত্যক্ষভাবে দেখেছে যে ওখানে অনেকগুলি লাশ ছিল। তো এগুলির যাতে সঠিক প্রচার করা হয় সেটাই দাবি জানাচ্ছি এই সরকারের কাছে। ধন্যবাদ।